ফিরলাম ব্রেকের পর, এবার নজর রাখবো চাকরিহারাদের পুরনো চাকরিতে ফেরাতে পদক্ষেপ। পুরনো চাকরিতে ফেরাতে পদক্ষেপ শিক্ষা দপ্তরের। আরো একবার জানাবো চাকরিহারাদের পুরনো চাকরিতে ফেরাতে পদক্ষেপ। আরো ডিটেল এ বিষয়ে জানাতে পারবে সোমরাজ, রয়েছে আমার সঙ্গে। সোমরাজ।
দেখো, সুপ্রিম কোর্টের রায় ছিল যে যারা পুরনো চাকরিতে ফিরতে চান তাদের আবেদন করার তিন মাসের মধ্যে পুরনো চাকরিতে ফেরানোর ব্যবস্থা করতে হবে রাজ্য সরকারকে। সুপ্রিম কোর্ট যখন রায় দিয়েছিল যে শিক্ষক ও শিক্ষাকর্মী মিলিয়ে প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিলের, সেই সময় কিন্তু এই রায়ও দেওয়া হয়েছিল এবং তার পরিপ্রেক্ষিতেই চাকরিহারাদের মধ্যে যারা পুরনো চাকরিতে ফিরতে চায় তাদের নিয়ে এবার পদক্ষেপ শুরু করলো স্কুল শিক্ষা দপ্তর। যেটা সূত্র মারফত জানা যাচ্ছে যথেষ্টই গুরুত্বপূর্ণ যে যারা পুরনো চাকরিতে ফিরতে আবেদন করেছেন তাদের মধ্যে কারা কারা যোগ্য আর কারা কারা অযোগ্য সেই তালিকা এবার তৈরি করতে বলল স্কুল বিদ্যালয় পরিদর্শকদের রাজ্য স্কুল শিক্ষা দপ্তর। রাজ্য স্কুল শিক্ষা দপ্তরের কাছে এখনো পর্যন্ত পনেরোশো আবেদন জমা পড়েছে চাকরিহারাদের মধ্যে যারা পুরনো চাকরিতে ফিরতে চান। কিন্তু এই পনেরোশো আবেদনকারীদের মধ্যে কারা যোগ্য বা কারা অযোগ্য সেই তালিকা তিন দিনের মধ্যে তৈরি করে স্কুল বিদ্যালয় পরিদর্শকদের রিপোর্ট আকারে পাঠাতে হবে। এবং শুধু তাই নয়, সেখানে বলা হয়েছে রাজ্য স্কুল শিক্ষা দপ্তরের তরফে যে এই ষোলোশো আবেদনকারী যারা আবেদন করেছেন অন্য চাকরিতে ফিরে যাওয়ার জন্য, সেই আবেদনকারীরা কোথায় কোন স্কুলে চাকরি করতেন, দু হাজার ষোলো যে এস এল এস টি সেখানে তারা কোন স্কুলে যোগদান করেছিলেন, সংশ্লিষ্ট চাকরি প্রার্থীর অ্যাপ্রুভাল হয়েছিল কিনা, ঠিক মতো তারা বেতন পাচ্ছিলেন কিনা, বদলি নিয়ে অন্য কোনো স্কুলে গিয়েছিলেন কিনা, এই সমস্ত তথ্য দিতে হবে।
আচ্ছা,
এবং সেই তথ্য দেওয়ার পরেই পরবর্তী পদক্ষেপ করবে শিক্ষা দপ্তর। কিন্তু যেটা সব থেকে গুরুত্বপূর্ণ, যারা অন্য চাকরিতে ফিরে যাওয়ার আবেদন করলেন তাদের মধ্যে কারা যোগ্য কারা অযোগ্য সেই তালিকা এবার স্কুল বিদ্যালয় পরিদর্শকদের তৈরি করতে হবে।
হুম, ঠিক, বেশ। এসএসসির চাকরিহারা শিক্ষাকর্মীদের ভাতায় স্থগিতাদেশ দিল কলকাতা হাইকোর্ট। ছাব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত ভাতা দিতে পারবে না রাজ্য সরকার, নির্দেশ কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার।
সুপ্রিম কোর্টের রায়ে এসএসসির প্রায় ছাব্বিশ হাজার জনের চাকরি গেছে। এর মধ্যে রয়েছেন গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীরাও। তাদের ভাতা দিচ্ছে রাজ্য সরকার। এর আইনি বৈধতা নিয়ে প্রশ্ন তুলে মামলা হয় কলকাতা হাইকোর্টে। শুক্রবার সেই মামলার শুনানিতে চাকরিহারা গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের ভাতার ওপর স্থগিতাদেশ দেয় কলকাতা হাইকোর্ট। বিচারপতি অমৃতা সিনহা বলেন, আগামী ছাব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত চাকরিহারা গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের ভাতা দিতে পারবে না রাজ্য সরকার। বিচারপতি সিনহা এও বলেন, সুপ্রিম কোর্টের রিভিউ মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত সাময়িক আর্থিক সাহায্য বলা হয়েছে। ভাতার প্রতিদানে প্রাপকরা রাজ্যকে কি দেবেন তার কোথাও উল্লেখ নেই। সুপ্রিম কোর্টের আদেশে যাদের বেতন ফেরত দেওয়ার কথা তাদেরই এখন আর্থিক সাহায্য দেওয়া হচ্ছে। মামলাকারীদের এই যুক্তি উড়িয়ে দিতে পারে না আদালত। চাকরিহারা গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীরা বাড়িতে বসে ভাতা নিয়ে যাবেন।
অন্য কাজের সঙ্গে যুক্ত থাকলেও ভাতার টাকা পেয়ে যাবেন বাড়িতে বসেই। সুপ্রিম কোর্টের চূড়ান্ত রায়ে রিভিউ মামলা বাতিল হলে বাড়িতে বসে যারা ভাতা নিচ্ছেন তারা টাকা ফেরত দিতে পারবেন তো?
মহামান্য বিচারপতি অমৃতা সিনহা তিনি নির্দেশ দিয়েছেন যে আগামী ছাব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত রাজ্য সরকার যে গ্রুপ সি এবং গ্রুপ ডি এমপ্লয়ীদের পঁচিশ হাজার এবং কুড়ি হাজার টাকা দেওয়ার যে ডিসিশন তারা নিয়েছিলেন, যে স্কিম তারা ডিক্লেয়ার করেছিলেন, সেটিতে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিয়েছেন। চার সপ্তাহের মধ্যে রাজ্য সরকার এফিডেভিট দেবে, তার প্রত্যুত্তরে দু সপ্তাহের মধ্যে আমরা এফিডেভিট দেবো, তারপরে ম্যাটারটি শুনানির জন্য আসবে।
যোগ্য অযোগ্য একসাথে মিশিয়ে দিয়ে যদি ভাতা দেওয়া হয় তাহলে সেটা কখনোই সম্ভব না। যাদেরকে বারো পার্সেন্ট সুদের হারে টাকা ফেরত দিতে বলেছে, যারা পরীক্ষায় বসতে পারবে না বলেছে, তাদেরকে যদি পুনরায় টাকা দেওয়ার ব্যবস্থা করা হয় সেই রায় আটকাবে, এটা আমরা অনেক আগে থেকেই জানতাম। আপাতত আশার আলো কিছু দেখছি না এই মুহূর্তে দাঁড়িয়ে।
ট্যাক্স পেয়ারের মানি এইভাবে দেওয়া যায় না। তাই কোর্টের যে সাময়িক অর্ডার, ইন্টারিম স্টে, আমি বিরোধী দলনেতা হিসাবে একে welcome করছি। যদি ভাতা দিতেই হয় তাহলে দু হাজার ষোলো সালে গ্রুপ সি ডিতে যতজন অ্যাডমিট কার্ড পেয়েছিল প্রত্যেকের ভাতা দেওয়া উচিত। কোর্ট ঠিকই বলেছে সরকারি টাকা এইভাবে দেওয়া যায় না।
মানবিক মুখ্যমন্ত্রী, গ্রুপ সি গ্রুপ ডি যারা সদ্য সুপ্রিম কোর্টের রায় চাকরি হারা, তাদের সংসার যাতে চলে মানবিক দিক থেকে একটা অন্তর্বর্তীকালীন রিলিফ দিচ্ছিলেন, সেটা আটকাতেও কারা কোর্টে গেল? কারা চাকরি খাবো, অন্তর্বর্তীকালীন ভাতা পেতে দেব না, বিপদে পাশে থাকবো না, লোককে কষ্ট দিয়ে চোখে জল ফেলে তাই নিয়ে বিরোধী রাজনীতি করব, এদেরকে চিনে রাখতে হবে।
Arnab Hazra, news eighteen Bangla.